বুঝলে
হায় হায়, কি হাসি!
তো খাননি।
কিভাবে আর লুবো?
এ যেন সিনেমার দৃশ্য। তবে বেশিরভাগ সিনেমায় মধুরেণু সমাপয়েত থাকে, কিন্তু বাস্তবের এই সিনেমার কাহিনীতে আবার নতুন শুরু হলো। শেষ কোথায় জানা নেই কারোর। যাকে ঘিরে এই কাহিনীর সূচনা, তার যখন মনে পড়ল সাজানো সুন্দর সংসার রয়েছে, সেই সংসারে পড়ে আছে তার ছেলে মেয়ে স্বামী, ততদিনে পঁচিশটি বসন্ত কেটে গিয়েছে। আজ থেকে প্রায় বছর চল্লিশ আগে দাসপুর থানার নিশ্চিন্তিপুরের নিমাই দাসের সঙ্গে বিয়ে হয়েছিল কালিদাস দেবী ওরফে কল্পনার। খেটে খাওয়া দরিদ্র নিমাইবাবুর সঙ্গে কালীদেবীর সুখী দাম্পত্যের মাঝে এসেছে দুটি সন্তান, এক ছেলে ও এক মেয়ে। বিবাহিত জীবনের চোদ্দ পনেরো বছরের মাথায় হঠাৎ করেই গোলমাল দেখা দেয়। মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন কালিদাস দেবী। ছেলেমেয়েরা তখন দশ বারো বছরের। একদিন কালীদেবী বাপের বাড়ি যান। সেখান থেকে খবর আসে নিরুদ্দেশ হয়েছেন তিনি। চারিদিকে খোঁজ খবর করেও পাওয়া যায়নি। কয়েক বছর অপেক্ষা করে নিমাইবাবু বিয়ে করেন গায়ত্রী দেবীকে। গায়ত্রী দেবীর দুই সন্তান, এক ছেলে এক মেয়ে। এর মধ্যে হঠাৎ নিমাইবাবু খবর পান কালীদেবী কেরালার এক মানসিক হাসপাতালে চিকিৎসাধীন। তিনি বাড়ি ফিরতে চাইছেন। স্ত্রীকে ফিরিয়ে আনার আর্থিক সামর্থ্য নিমাইবাবুর নেই। তিনি পুলিশের দ্বারস্থ হন। এগারোই আগস্ট দাসপুর থানার পুলিশ কেরালা থেকে কালীদেবীকে ফিরিয়ে আনেন ও তার স্বামী ও পরিজনদের হাতে তুলে দেন। পঁচিশ বছর পর স্বামী ফিরিয়ে নিলেন স্ত্রীকে। এখানেই শেষ সিনেমার প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের শুরুতেই খেই হারালো। কালীদেবীর সাজানো সংসার এখন গায়ত্রী দেবীর। মানতে পারছেন না তিনি কালীদেবীকে। বাড়িতে আসা থেকে উটকো ঝামেলার যেন শেষ নেই। একে সতীন ফিরে এসেছে, তারপরে দেখা গেল মাথার ছিট একটুকু কমেনি কালীদেবীর। বাড়িতে আসা থেকে তার পুটুলি ব্যাগ আঁকড়ে বসে আছেন, বিড়বিড় বকছেন, মাঝে মাঝেই উদুম খিস্তি দিচ্ছেন। খাবার দিলেও খাচ্ছেন না। ছেলে মেয়ের নাম বলছেন কিন্তু কাউকে চিনতে পারছেন না। স্বামীর নাম বলছেন, চিনতে পারছেন না। কালীদেবীর ছেলে এক বছর আগে মারা গিয়েছেন, সে কথা জানানো হয়নি তাকে। পাড়ার লোকজন দেখতে ভিড় জমালেও কাউকেই চিনতে পারেননি তিনি। এমন মানুষকে বাড়ি নিয়ে এসে বেশ ফাঁপড়ে পড়লেন নিমাইবাবু। গায়ত্রী দেবীর কথায় বিরক্তিকর সুর। বাড়িতে অভাব থাকলে উটকো ঝামেলা ছিল না। এবার সংসারে একজন বাড়তি মানুষের বোঝা এমনিতেই তার ভালো লাগছে না। তার উপর এই পাগল মানুষের পিছনে কে পড়ে থাকবে, কে তার ওষুধ জোগাবে, কে জোগাবে খাবার? এই সব ভেবে ভেবে বিরক্ত গায়ত্রী দেবী বলেন, বাড়ি থেকে পালিয়ে যেতে ইচ্ছে করছে আমার। আর কালী দেবীকে হাজার প্রশ্ন জিজ্ঞাসা করলেও তার উত্তর নেই। কোথায় কিভাবে কেটেছে এতদিন, কিভাবে হারিয়ে গিয়েছিলেন, সবকিছুতেই নির্বাক তিনি। স্ত্রীকে ফিরে পেয়েও অসহায় দৃষ্টি নিমাইবাবুর। অদৃষ্টের ফেরে পঁচিশ বছর পরে স্বামীর ঘরে ফিরলেও আবার কি হারিয়ে যাওয়াই ভবিতব্য কালীদেবীর? সময় উত্তর দেবে। বাবলু মান্না ও তৃপ্তিপাল কর্মকারের রিপোর্ট। আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
ফোনা টোনা সবাই।
এত বছর পর ফিরে এসেছে আপনার স্বামীর প্রথম পক্ষের স্ত্রী, আহ, তো কিভাবে বিষয়টা নিচ্ছেন আপনারা?
হুম। কীভাবে আর নেবো,
দুজনে থাকবো একসঙ্গে,
দুজনে তো একসঙ্গে থাকবো তো জানি তো, যা হবে তাই হবে, যাই খাবো তাই খাবো, ও যা সংসারে জুটবে তাই হবে, তাই খাবো।
যা হবে তাই খাবো, যা খাবো তাই হবে। হ্যাঁ,
তাই এই রকম দেখে তো আমি কি করবো?
এখন কি দেখছেন?
হুম, কী দেখছি, ওই তো মাথা সেই যেমনকে তেমনই তো হয়ে আছে, জানি সুস্থ হয়ে আছে, ভালো হয়ে গেছে, তাই জন্য আমরা আনতে গিয়েছিলাম, চেষ্টা করলাম, দিয়ে এলাম। তাই এই রকম তো কী করে আমরা ই করবো?
কাল থেকে একই জায়গায় বসে আছে,
কাল থেকে একই জায়গায় বসে আছে, একই জায়গায় কাল থেকে বসে আছে, খাওয়া নেই, চান করা নেই, খেতে বললাম, চান করতে বললাম, উঠতে বললাম, কিছুই করছে না।
রান্না করেনি, চান আসেনি, কিছু না, মাঝে নিল মাথা।
তাই এই রকম অবস্থা আমরা কি করব? সরকাররা যেটা দেখবে সেটা সিদ্ধান্ত করুক, ভালো করে যদি পাঠাতে পারে পাঠাও, তাহলে আমরা ইয়ে করতে পারবো।
কবে?
কি করে জানবে কোথায় আছে না আছে?
তারা অবাক হয়ে যাচ্ছে, অবাক হয়ে গেছে তারা বলতে যে আমাদের এতদিন
কি নাম আপনার?
আমার নাম গায়ত্রী দাস।
বলছে এতদিন গেছে।
এটা মাইক, তুমি বলো।
এত এতদিন কোথা কোথায় ছিলেন আপনি এতদিন?
এতদিন আমি দিদিমণিদের কাছে ছিল,
দিদিমণিদের কাছে ছিলেন?
পুলিশের কাছে।
এই যে বাড়ি থেকে আপনি কবে এ, কিভাবে নিরুদ্দেশ হয়ে গেছিলেন?
আমার মনে নেই না,
কিছু মনে নেই? কতদিন আগে আপনার দিদিমণিরা আপনার সঙ্গে এ করেছিল, যোগাযোগ করেছিল?
মনে পুলিশ
কতদিন আগে?
জানি না।
এই বাড়ির কথা কিছু মনে রয়েছে আপনার? মনে আছে? চিনতে পারছেন আপনার স্বামীকে? চিনতে পারছেন?
আমার স্বামীর নিমাই দাস,
আপনার ছেলে মেয়ে কজন?
একটা ছেলে একটা মেয়ে।
তাদেরকে চেনেন? মনে পড়ছে? নাম কি তাদের?
অমর দাস, নীলমণি দাস, অতসী পুটাই, অতসী পুটাই, বাতাসি আর টুসি, চারটে,
একটা মেয়ে চারটে নাম। হ্যাঁ, চারটে।
তার পাঁচটা নাম ডাকে কুটি কুটি করে
একটা মেয়ে চারটে নাম।
আচ্ছা, তাদের তাদেরকে দেখেছেন আপনি? তাদের সঙ্গে দেখা করেছেন?
নাম জানি না বাবা, কত কত বলতে পারবো।
কালকে কে আপনাদেরকে আপনাকে এখানে দিয়ে গেল?
কালকে দিয়ে কাল থেকে আমি এখানে এসে বসে আছি, মনে নেই।
কিস কিস কিসে করে এসছেন?
আমি জানি না অটোতে করে
খাবার দাবার খাবার দাবার কিছু খেয়েছেন?
না, আপনি খেয়ে গেছি।
আপনার এই ব্যাগে কী রয়েছে?
আমার ব্যাগে কিচ্ছু নেই, ওষুধ।
ওষুধপত্র রয়েছে?
লাগাতে বলো তো, রাখো, রাখতে বলো।
খাইওনি ওষুধ।
কি করতে পেটির কাছে ওষুধ খাবো এখানে?
সকাল থেকে কিছু খাবার দাবার খাননি?
আমার অত কথা বলতে পারবো। দূর।
বছর পর আপনার প্রথম স্ত্রী ফিরে এসেছে, কি মনে হচ্ছে আপনাদের বাড়িতে কি আহ, বাড়তি বোঝা মনে হচ্ছে ওনাকে?
হ্যাঁ, আর সবই তো ঠিক আছে, ভালো থাকলে ঠিকই তো ছিল, এসে যে আবার সেই রকমই যদি তাহলে কী হবে?
এখন কি করবেন, কি চিন্তা ভাবনা করেছেন?
ওষুধ যেই গেছিল সেই নিয়ে পাঠিয়েছিল।
আর চিকিৎসা তো করতে হবে ভালো করে, চিকিৎসা হয়নি, সে পাঠিয়ে দিয়েছে।
যেটা ভালো হয় সেইটা কর।
যেটা ভালো হবে সেটা তো করতে হবে।
আমার তো ক্ষমতা নেই, আমি কিছু জানিনি, বলো না,
সরকারি মাধ্যমে যদি চিকিৎসা করা হয় সেটা বলো না, আমার পক্ষে সম্ভব
আপনাকে আপনাকে চিনতে পারছে?
বল আমার কিছু, আমি তো কিছু জানিনি,
চিনতে পারছে কিন্তু
চিনতে
নাম
নামটাই বলছে চিনতে পারে।
পারেনি।
নামটা মনে আছে।
নাম মনে আছে, আমাকে চিনতে পারেনি।
এক, কবে কিভাবে কি নিখোঁজ হয়েছিল উনি?
নাম মনে আছে, আমাকে চিনতে পারেনি।
নিরুদ্দেশ
পঁচিশ বছর আগে।
বলো,
কোথা থেকে?
তাকে সরকারের চিকিৎসা করতে পারে তো
তার বাপের ঘর থেকে।
তারপর খোঁজ খবর করেছিলেন?
তাহলে ভালো করে পাঠাবে।
হ্যাঁ, অনেক খোঁজ খবর করেছিলাম, তারা বলে আমরা জানি নি কোথায় আছে।
অনেক খোঁজ খবর।
তখন আপনার ছেলে মেয়ে কত ব- বয়স?
একজন ওই চোদ্দো বছরে, একজন এগারো বছরে।
তারপর আহ, কি চ- বিয়ে করেছেন? দ্বিতীয় বিয়ে করেছেন আপনি?
হ্যাঁ, বিয়ে করেছি।
পরিবারে বর্তমানে কে কে রয়েছে?
হ্যাঁ,
বর্তমানে পরিবারে কে কে আছে?
বিয়ে করে আবার কে কে আছে?
আর তারা একটা ছেলে একটা মেয়ে।
তো আপনার আহ, আর্থিক পরিস্থিতি কেমন? কি কাজ করেন আপনি?
আমি ওই চাষে বাসে কাজ করি।
আহ, কিভাবে তো ওনার খরচা বহন করবেন, কি চিন্তা ভাবনা করেছেন?
যা জুটবে তাই খাবে দুজনে, থাকবে ভালো হলে, ভালো হলে থাকবে।
যা জুটবে তাই খাবে, এরকম করলে কী করে হবে? ভালোভাবে থাকলেই তো ভালো।
কে? নিমাই, নিমাই।
এটা কে? এটা কে? এটা নিমাই।
কে হয় তোমার? কে হয়
এটা কে হয়? কে হয়
তা জানি।
জানানি, কিন্তু শুধু নামে স্বামী।
দুদিন পর আপনার শাশুড়ি মা ফিরে এসছেন, বিষয়টা কিভাবে কি দেখছেন আপনারা?
বিষয়টা বলতে আমি তো ষোলো বছর বাড়িতে এসেছি, আমি ওই সব ব্যাপারে কিছু জানি না। যতটুকু পাড়া প্রতিবেশীর কাছে শুনেছি যে উনি বহু বছর আগে ব্রেন শর্ট হয়ে নাকি চলে গেছে।
সব তো তো আমাদের এখানে জিউড়ি তো আমাদের সব নাম বলছে, কিন্তু আমাদের দিকে চিনতে পারছি না।
হ্যাঁ, এখন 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 কি করছেন উনি? এখন কি করছেন উনি?
এখন কি করছে? কাল থেকে খায়নি দায়নি, ওই তো পড়ে আছে।
কাল বারোটা থেকে কাল বারোটা থেকে এসে যে খায়েও নি আর ওইখানেই বসে আছে,
হ্যাঁ, কাল থেকে খায়ও নি কিছু না, উঠে উনি যেমন বসে আছে তেমনই বসে আছে। তাহলে
খাবে নি, চানও করবে নি, খাবে উনি।
উঠেইনি মোটু, হাত দিলেই গাল, হাত দিলেই গাল দিচ্ছে।
আমাদেরকে কি গাল দিচ্ছে আবার। এখন দে, ওর কাছে সামনে কিছু বলিস না।
আচ্ছা, ও উনি বাংলা ভাষার পাশাপাশি অন্য কোনো ভাষা বলতে পারছেন নাকি?
না না, এটা বাংলা ভাষা, বাংলাই তো বলছি।
আচ্ছা, কোথায় কোথায় কি?
একবার বাংলা বল।
একবারে পাগলা চিটান।
না না, ই আর কি করলো, ই আর কি করলো
ইয়ার্কি বাজা ছিল।
বুঝলে?
হায় হায় কি হাসি, ওরকম হাসতো তো, ওরকম করে হাসতো তো, ওরকম নিজে নিজে হাসবে, নিজে নিজে গাল দিবে, ওরকম করতো।
ওই তুলে লেও ছবি।
ভোর থেকে উঠে গাল দিত, মাটির পাঁক থেকে পাঁক তুলতো, আবার বালতি ফেলবে, পুকুরে পাঁক তুলতো।
দাঁতকে সবসময় কি
কে চায়
আবার আবার নদী থেকে পাঁচ তুলবে।
কাল থেকে ঠিক আছে।
ওই পুকুর থেকে পাঁক বালতি ফিকে ফিকে
না না, ছবিটা তুলতে ইচ্ছুক করে।
পুরো।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।